গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সুন্দর একটা সকাল দিয়ে শুরু করলাম ভিডিওটা, কিন্তু আমি এখন বেরিয়ে যাচ্ছি ফিরে আবার, কারণ এই সকালের মতন এই তো হয়ে গেল, বেরোতে তো হবেই বলো। এসে তোমাদের যেটুকুনি পারবো শেয়ার করবো, ঠিক আছে? চলো, তো সকালটা তো বেশ ভালো দিয়েই শুরু হয়েছে। আজকে গুরু পূর্ণিমা, এই মাঘী পূর্ণিমা, গুরু পূর্ণিমা না, সরি সরি সরি, ভুল করে বলে ফেলেছি, মাঘী পূর্ণিমা আজকে। অনেক জায়গায় পুজো টুজো রয়েছে, আমারও নেমন্তন্ন অনেক জায়গায় ছিল, কিন্তু আমি মনে হচ্ছে না যেতে পারবো, কারণ এই দেখো এখন বেরোচ্ছি, সেই আসবো সন্ধে পরে, মানে সেই 7:30 বেজে যাবে, 7:30 7:45। তারপরে এসে সেজে গুজে সত্যি কথা বলতে আর বেরোতে ইচ্ছা করে না। তার মধ্যে এখন মাথা একদম তেল তেল, ধুলোতে তেল তেল এরকম হয়ে গেছে, রাস্তায় যা ধুলো, ওরে বাবা রে বাবা, মাথাটা ঘষাও হয়নি, তবে ঠান্ডাটা লেগে রয়েছে তো, যখন তখন মাথা ঘষা। আগে যেমনি সন্ধ্যেবেলাও এসে মাথা ঘষেছি, কিন্তু এখন আর সেই মাথা ঘষা যাচ্ছে না সন্ধ্যেবেলা এসে, তাই যাওয়ার ইচ্ছা নেই। দেখা যাক, তারপরে আমার মন না মতি, যদি মনে হয় যে যাবো তাহলে যাবো, এসে যদি ভালো না লাগে আর যাবো না, ঠিক আছে? চলো, এখন বাস পাওয়া নিয়ে সমস্যা, কখন বাস পাই জানি না। এই এখন এই এক্সপ্রেসের ওপর এত কাজ মানে হচ্ছে ভাঙাচোরা, যে একদম অবস্থা টাইট হয়ে যাচ্ছে আমাদের। চলো দেখি, এপার হতে ওপার হতে খুব কষ্ট। দেখো কত রিক্সে মানুষ পার হচ্ছে, পারাপার হচ্ছে। এই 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 কাদা বালি আছে যদিও, পিছলাবে না, কাদা কাদা। আর এখানে আবার ক্রেনের মতন এই যে এনেছে, এগুলো ক্রেনই বলে একরকমের, আরো মানে হাই কোয়ালিটির ক্রেন এনেছে, নাহলে এই ওপরের এইগুলোকে তোলা যাবে না। এই যে এই দেখো দুখানা দুখানা ক্রেন এনেছে। চলো এগোই। আমার মা পণ করে নিয়েছে যে আমার কথা শুনবে না, বুঝেছো? ও মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, দেখি প্যাকেট ফ্যাকেট করে রেখে দিয়েছে, ঠিক আছে? এটা আমাকে এখন রাস্তাতেই যেতে যেতে খেতে হবে। কি অবস্থা বলো, লোকে তাকায় না, লজ্জা করে না বলো? ওই কি রে বাবা, এই মেয়েটা শুধু রাস্তাতে যেতে যেতে খেয়ে খায় কেন? বাড়িতে খেয়ে টেয়ে আসতে পারে না মনে হয়। এটা তো বুঝবে না যে এক থালা ভাত ঠুসে তারপরে আবার তার মা এগুলো পাঠিয়ে দেয়।
বিরক্তিকর। যাই হোক খেয়ে নি, হ্যাঁ, নাহলে সময় চলে যাচ্ছে, দেরি হয়ে যাবে। চলে এসছি বাড়ি। প্রচণ্ড ঠান্ডা হঠাৎ করে কিভাবে লেগে গেল জানি না, প্রচণ্ড গলার কাশি হচ্ছে, গলা ব্যথা হয়েছে, এদিকে নাক ফচফচ করছে। ঠিক আছে, মা ওই যে আসতেই এক কাপ কাড়া করে দিয়েছে, দেখো দেখতে কালারটা তো দারুণ হয়েছে। খাই, দেখে বুঝতেই পারছো চোখ মুখটা শরীরটা কেমন খারাপ খারাপ। আর তার মধ্যে বাবাও নাকি আজকে সকাল থেকে ব্যাগরাবাই শুরু করেছে। এসেই শুনছি অভিযোগ, শুনতে শুনতে আমি পাগল হয়ে গেলাম। আজকে নাকি চান করবে না, কিছু করবে না, মানে গরম পড়ছে, অমনি মাথার ব্যায়ামও আরও ধরছে। এমনি মানে এমনি সময়ও থাকে সেটা না, আবার
মাথায় তেল মাখতে দিচ্ছি, গা হাতে তেল মেখে বসে আছে।
মাথার তেল, মাথার তেল গায়ে মেখে নিয়েছে।
হ্যাঁ, অন্যদিন হাতেই তেল মাখে না গা হাতে, আজকে গা হাতে তেল মেখে নিয়েছে।
মাথার ব্যায়াম যখন যেরকম করতেই শুরু হয়ে গেছে।
আমি তো বললাম গরম পড়তে না পড়তেই এইসব শুরু।
তাহলে বেশি গরমে কি হবে বুঝতে পারছো?
এবার চেন একটা বলেছি বড় দেখে চেন নিয়ে আসবি এবারে, গরুর দড়ি। আর এই যে
শুধু বেঁধে রাখলে হবে, মুখটা কি করে হবে? মুখ তো বক বক করেই যাবে।
মুখ না নিচে বেঁধে রেখে আসবি।
এতক্ষণ হয়ে গেছে, তাও গরম আছে ভালোই। গলা কি ব্যথা, দেখতে হবে আয়না দিয়ে, কিছু ব্যাপার আছে গলার মধ্যে, কিছু প্রবলেম হয়েছে হঠাৎ করে।
মাথায় তেল দে, ঠান্ডা গরম লেগেছে, মাথায় তেল দিয়ে চান কর। কালকে
মাথা পুরো ভার হয়ে রয়েছে, ধুলোয় ভর্তি, রাস্তার যে এই হাই রোডের ধুলো, দাঁড়িয়ে থাকি পুরো মানে বালিগুলো ধুলোগুলো উড়িয়ে দিয়ে চলে যায়।
তাহলে রাত।
মা বলছে মাথায় তেল মাখিয়ে দিই, কালকে মাথা ঘষার কথা। এখন যদি মাথায় এই চিটা মাথায় তেল দেয় পুরো হাত চিটচিট হয়ে যাবে, এত চিটে চিটে। মা খাচ্ছে এখন চা, এই দেখো, আর আমি খাচ্ছি কাড়া। বাবা বসে রয়েছে, বাবা তো চাও খায় না, কাড়াও খাবে না, মানে কিছুই দিলে কিছুই এরকম করবে, মানে খাবে না তা না, মানে ওনার পছন্দসই খাবার হলে খাবে, আমাদের পছন্দসই খাবার হলে উনি খাবে না, এটাই হলো প্রবলেম। এই মশাটাকে মারবোই আমি। এখন খুব মশার উৎপাত হয়েছে না, আর সব জায়গায় হয়েছে, আমাদের এখানেও হয়েছে। দেখো আর একটাকে মারলাম, আবার একটা কোথা থেকে উদয় হলো, দেখো দুটো। এদিকে মশার ধূপ দিয়ে দিয়ে পাগল হয়ে যাচ্ছে। সবসময় কি মশারি টাঙিয়ে কোথাও আরামদায়, এমনি সত্যি কথা বলতে মশারি টাঙিয়ে শোয়ার না অভ্যাস নেই, খুব অসুবিধা হয়। এমনিতেই গরম পড়ছে, পাখার হাওয়া ঢুকবে না, মশারিতে আমার পাখার হাওয়া ঢোকে না, মারও তাই।
যদি কোনো ক্রমে টাঙাইও, তারপরে আবার তাড়াতাড়ি করে খুলেও দিই কিছুক্ষণ বাদে। আজকে খুব প্রবলেম, এত ঠান্ডা লেগেছিলো কিন্তু এত প্রবলেম হয়নি, কিন্তু আজকে পুরো জিভের এই পাশগুলো ওইগুলো সব ব্যথা হয়ে গেছে। আর কাশি মোটে থামছে না, মানে কিছুই বেরোচ্ছে না, এদিকে কাশি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এমন হচ্ছে মনে হচ্ছে না সে বমি হয়ে যাবে, এদিকে মনে হচ্ছে টয়লেট হয়ে যাবে না কি হয়ে যাবে, কি বলবো, এরকম হচ্ছে, এমন বেগতিক কাশি হচ্ছে। আর তার মধ্যে গলার একটা কোনো প্রবলেম কিছু আছে কিনা দেখতে হবে।
নাকে মাস্ক পরে যাবি।
আয়নাটা দে। আমি এতক্ষণ বাদে এবার যাচ্ছি এখন স্নান করতে, গরম জল বসিয়ে দিয়েছি। এদিকে এতক্ষণ বাবাকে বোঝানোর চেষ্টা করছিলাম, মানে বাবাকে জিজ্ঞেস করার চেষ্টা করছিলাম কেন এরকম করছে, কিছু তো বললো না। মা রেগে যায় কেন বলো তো, বাবার মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা দিনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পা পুরো ফুল, বসতে বলছে এখনো বসেনি কিন্তু দাঁড়িয়ে রয়েছে, পা পুরো ফুলে বালিশের মতন ফুলিয়ে ফেলেছে। এবার মা বলছে যে তুমি কিছু করো না, কাজ বাজ করো না, কিছু না, এরকম শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি পা ফুলিয়ে ফেলো করো তুমি কেমন, মানে সত্যিই রাগ হয়, ঠিকই কথা। আমি হয়তো সামনে থাকি আমারও রাগ হবে, আমি তো সারাদিন বাড়ি থাকি না, তাই জন্য আমি হয়তো মেনে নিচ্ছি, কিন্তু মা তো নিজে অসুস্থ, তারপরে সারা বাড়ির কাজ মানে সব দায়িত্ব মায়ের কাঁধে, রান্না থেকে শুরু করে ঘরদোর মোছামুছি, ঝাড়পোছ, জামা কাপড় মেলা, গুছানো, তোলা, তারপরে আবার এই মানুষটাকে দেখাশোনা, আর তার মধ্যে যদি এই মানুষটা কথা শোনে, রাগ হয় না বলো? রাগ তো হওয়ারই কথা। বললে কিছুতেই শুনছে না, এই জন্য মা চিল্লামিল্লি করে, অশান্তি শুরু করে। হাত ফাত ব্যথা করছে, আমার ভালো লাগছে না। আরে আমার এই শরীর আরো খারাপ হয়ে যাচ্ছে এই কাশির জন্য, এই কাশতে কাশতে আমার বুক পিঠ পুরো ব্যথা হয়ে যাচ্ছে। যাই একটু কোনো রকমে গরম জল দিয়ে কাটা ধুয়ে নিই, তারপরে স্নান করে উঠলাম। এখন প্রচণ্ড খিদে পাচ্ছে, কি খাবো কি খাবো করে ভেবে ভেবে এখন মুড়ি চানাচুর মা খেতে বলছে, মুড়ি চানাচুর সবই আছে, মুড়ি খেতে ইচ্ছা করছে না, এইটা খাবো। এটা কালকে রাত্রিরে কেটেছি, আমি খেয়েছি, মাকে একটু দিয়েছি, বাবা শুতে চলে গেছিলো, বাবাকে দেওয়া হয়নি, এখন বাবাকে দেবো আমি।
তাতেই দিয়ে দে।
আবার না, আবার
আমি খাবো না।
অমনি করো না, বেশি রং ভালো নয়। ভাঙতেও পারছি না।
এটা কিছু খেলে কিছু হয় না, খেয়ে দেখো
এটাই তো কালকে নিয়ে যেতে হয় মনে হয়।
কি শক্ত, যেহেতু ফ্রিজে ছিল
হবে না তো।
একটুখানি বার করে রেখে দিলে একটু নরম হয়ে যাবে। ঠিক আছে, আস্তে আস্তে করে যাবে। আবার গরম গরম ভাব আছে, বাইরে রাখলো বেশিক্ষণ রাখলে এই খাওয়ার মজাটা পাবো না। মা বলবে এসব খেয়ে পেট ভরবে, মন তো ভরবে, তাই না বলো? সবসময় কি পেট ভরা জিনিস খেতে হয়? মন ভরাতেও লাগে। আমার প্রিয় জিনিস। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি। সোনাকে দেখলু, মনাকে দেখলু, সোনার বাপকে দেখলু, সোনার মাকে দেখলু, সোনার 14 গোষ্ঠীকে দেখলু, আমাকে দেখলু না। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি। ননি, আমার বাবা,
সোনাকে দেখলু, মনাকে দেখলু, কিছুই দিলে না।
দাঁড়াও দাঁড়াও আমি একটু দেখাই।
সোনাকে দেখলি, মনাকে দেখলি, আমাকে দেখলু নু। চি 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 রে ননি চি চি চি।
এবার বাবার মুখটা দেখি, বাবা দেখি কি হাসি হাসি ভাব বাবার মুখে। বাবার বউ বাবাকে অমনি করেছে, ননি বলেছে, বাবা খুব খুশি হয়েছে। সারাদিন পর আমার বাবা এখন একটু খুশি হয়েছে ক্যাডবেরি খেয়ে। ও ননি। আর এই আরেক সোনাকে, সোনার মা এরকম চুল সবসময় চুল দেখে যায়, চুল দেখে যায়। ওহ
না, আজকে অনেক তুলেছি বাইরে গিয়ে, আবার তুলবে একটু, তাও ভালো হয়েছে। না তুললে ভালো হয়, কুটা টুটো কমে।
খাবে? আমি খাই, খাও না।
খা না, আবার পিছনে এগুলো তুলে দিবি যে একটু বড় বড় লম্বা লম্বা চুল।
কি এখন রাত্রিবেলা দেখা যায় আমার চোখে কি আর মানে জ্যোতি বেড়েছে নাকি?
হুম, যদি বলো কেন আলো দিয়ে দেখা যাচ্ছে না, কি বোকা বোকা কথা বলি।
কালো চুলের মধ্যে সাদা চুল দেখা যায় না?
লগা দিবি না, করবি না সেই কর। আমি কালকে আবার
করবো না কেন, দেখতে পাবো কিছুটা বলো তো।
হ্যাঁ পাবি। বড় চুল তো, ছোট চুল তো বলিনি তুলতে।
মা এখন রুটি করছে, মা খুবই ব্যস্ত, এদিকে বাবাও খুব ব্যস্ত, কিন্তু আমি বসে রয়েছি।
বাবাও দেখো কত কাজ করছে, কত কাজে ব্যস্ত। দেখো আজকে সকাল থেকে সারাদিন মাকে জ্বালা যন্ত্রণা দিয়ে এখন বাবা ভদ্র হয়ে গেছে আমাকে দেখে, মানে ভূত না জম যাই হোক ঢুকে গেছে, আর এখন কিছু করা যাবে না। ওর জন্য বাবা এখন খুব ভালো মানুষ হয়ে গেছে,
দেরি করবে, আমি রেখে দিয়ে এই ঘরের দরজাটা খুব বন্ধ করে দিয়ে আমি নিজে বেরিয়ে যাবো।
ভালো বাচ্চা হয়ে গেছে, ভালো বাচ্চা।
আমি আজকে শুনিয়েছিলাম আমি এই ঘরের দরজাটা বন্ধ করেও বেরিয়ে যাবো,
কি কাঁতানি করে দেখেছো সব।
কারণ এত জায়গায় সৈকত
আর আমি সবজি কাটতে বসেছি, এখন রাত্রিরে আমি স্টু বানাবো তার জন্য।
সৈকত বলছে, বলছে দিদুনকে এত বিরক্ত করছে, দিদুন পাগল হয়ে যাবে। বলছে ও দিদুন দেখো তোমাকে উকি মেরে মেরে দেখছে।
পারলেই ব্যাস, বাবার দিকে শুরু হবে। এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, স্যুপের সবজি। আর এখানে দেখো আমি ডালটাকে এরকমভাবে করে নিচ্ছি, তোমরাও চাইলে এরকমভাবে করে নিতে পারো। এই দেখো একটা লতলতে হরহরে ব্যাপার আসছে, এইটা যদি ধুয়ে ভালো করে নিতে পারো তাহলে খুবই ভালো, তাহলে আর এই মুসুর ডাল খেলে কোনো প্রবলেম হবে না, ইউরিক অ্যাসিড থেকে শুরু করে ব্যথা বেদনা কিছুই আর হবে না। দেখো ঠিক আছে, একটা লত লত হরহরে ব্যাপার আসছে, এই দেখো ফেনা ফেনা, এইটাকে এরকম কষলিয়ে নিতে হবে ভালো করে। আমি এটা কি করে করছি জানতে হলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের একটা ভিডিওর মাধ্যমে এটা দেখিয়ে দেবো, ঠিক আছে? এই দেখো এটাই আসল, এই মুসুর ডালের মধ্যে এই লতলতে ব্যাপারটা, এটাই যদি চলে যায় ধুয়ে তাহলে ফেনা ফেনা, এইটা এরকমভাবে পরিষ্কার করে নিতে পারলে আর কোনো অসুবিধা হয় না খেলে। দেখেছো কেমন ফেনা ফেনা হচ্ছে? দেখো এই ফেনাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে পারলে, ঠিক আছে, কত ফেনা হরহরে পুরো একদম। ইস, বারবার করে ধুয়ে নিতে হবে। এমনি যদি মুসুর ডাল ধোয়া যায় এরকম কিন্তু ফেনাটা বেরোয় না।
আমাকে বেরিয়েছে ওইটাই ইউরিয়া কিছু হয় না।
হ্যাঁ অনেক, হ্যাঁ এটাই তো আসল, সবাই তো বোঝে না। এমনি জানে জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যায়, কিন্তু জল দিয়ে ধুলে এই মুসুর ডালের এটা বেরোয় না। ফোনটা রেখে ভালো করে ধুয়ে নিই। স্টুটা আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো 20 টাকা শ ডাটা নিয়েছে, ডাটা এনে রেখেছি। মাকে তাকে নষ্ট করে মনে হয় তারপরে খাবে। নষ্ট করে খেলে ডাটার জিনিস একটু টাটকা টাটকা খেয়ে নিলে বেশি ভালো লাগে না বলো? সবই আছে, রাঙালু ফাঙালু সব নিয়ে এসেছি, কাঁচকলা রয়েছে, পেঁপে রয়েছে, সব কিছুই আছে। একটুখানি শুক্তো করে ফেললেই হয়। দেখি শুক্তো যদি বলে তাহলে কেটে রাখবো কালকে যদি সকালবেলা করে। সকালবেলা আসলে অনেক মানে অনেক কিছু করার সময় থাকে না আর কি, তার জন্য করতে চায় না। ঝামেলার কাজগুলো করে, করে না যে অনেক রকমই করে, কিন্তু আবার শুক্তো মুক্তো করতে একটু দেখবে টাইম লাগে। শুধু শুক্তো দিয়ে তো আবার খাওয়া যাবে না, তার সঙ্গে আবার কিছু করতে হবে। ও মা, শুক্তো কেটে রাখবো? কালকে কি শুক্তো করবে? অবশ্যই এদিকে আজকে রাত্রি হয়তো থাক, কালকে বরঞ্চ কেটে রাখবো নাকি? আচ্ছা দেখছি তাহলে, আগে শুক্তো তো হয়ে যাবে না। ভর ভর করে পাখা চলছে, একটু শুনতে হয়তো অসুবিধা হতে পারে। এই দেখো আমাদের স্টুটা হয়ে গেছে। আমি এর মধ্যে বাটার দিয়ে করেছি, আবার মা এর মধ্যে ঘি দিল। দেখো এক চলকা গলে গেছে, তাই জন্য বোঝা যাচ্ছে না, অনেকটাই গলে গেছে। তা যাই হোক, গোলমরিচ টলমরিচ সব দিয়েছে, খেতে বেশ ভালোই লাগবে। গলায় যেহেতু একটু আমার ব্যথা ব্যথা আছে, এরকম স্যুপ, আর সাথে আছে রুটি। এই যে খেয়ে নি। হ্যাঁ, গরম গরম খাওয়ার মজাই আলাদা। আমার স্টু দারুণ লাগে, অসাধারণ খেতে লাগে গরম গরম। স্টু খাওয়ার নিয়মই হলো গরম গরম। আমার মায়ের পছন্দ নাক শীত, মানে নাক শীত খায় আর কি। আমাদের বড় বড় বাটি করে দিয়ে নিজে একটুখানি একটা গালের মতন বাটি করে নিয়েছে। মোটেই নয়। এই বাটিটা দেখো আর আমার মায়ের এই বাটিটা দেখো, একই আছে। হ্যাঁ একই আছে।